মালদার হরিশ্চন্দ্রপুরে গাড়ির ধাক্কায় কংগ্রেস নেতার মৃত্যু ঘিরে বিতর্ক। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে পিষে মারা হয়েছে কংগ্রেস নেতাকে, অভিযোগ করেছে তার পরিবার। মৃত হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ আইনজীবী নরেন্দ্রনাথ সাহা। গতকাল রাতে দুটি বাইকে চারজন সঙ্গী নিয়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন কংগ্রেস নেতা। আচমকাই একটি গাড়ি তাদের ধাক্কা মারে বলে অভিযোগ। গুরুতর জখম হন কংগ্রেস নেতা সহ পাঁচজনই। হাসপাতালে নিয়ে গেলে কংগ্রেস নেতাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘাটালের বর্তমান পরিস্থিতি এটাই। পুজো মিটতেই পশ্চিম মেদিনীপুরের ঘাটালে ফের জল যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। পুজোর সময় বৃষ্টি হয়েছে, তার জেরে শিলাবতী নদীর জল বেড়ে গিয়েছে। ঘাটালের সব গ্রামগুলিতে এবার নতুন করে জল ঢুকতে শুরু করেছে। বিঘের পর বিঘে কৃষি জমি জলের তলায় চলে গিয়েছে। ফসল নষ্ট হয়ে যাবে এমনটাই আশঙ্কা করছেন কৃষকরা। ঘাটালের মহকুমা শাসক তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, ফের যদি বৃষ্টি হয় তাহলে ঘাটালে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। সোমনাথ সোমনাথ দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সোমনাথ, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে ঘাটালে, কি ব্যবস্থাই বা নিচ্ছে প্রশাসন?
দেখো কুসুমিতা, কিছুদিন আগেই প্রায় পাঁচবার বন্যার সম্মুখীন হয়েছিল, তবু ঘাটাল পুজোর সময়টাতে একটু স্বাভাবিক হয়েছিল, পুজোটা মানুষের ভালো কেটেছিল। কিন্তু পুজোর সময় যে বৃষ্টিটা শুরু হয়েছিল, বিশেষ করে ঘাটালের জল জমার কারণ হচ্ছে পশ্চিম মেদিনীপুরের পশ্চিমাঞ্চল, বাঁকুড়া, পুরুলিয়া এইসব এলাকায় যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির জলটা শিলাবতীর মাধ্যমে সোজা ঘাটালে ঢোকে। এই কারণেই বৃষ্টি তো অনেক আগে হয়ে গিয়েছে, কিন্তু সেই জলটা শিলাবতীর মাধ্যমে এই মুহূর্তে ঘাটাল এলাকায় ঢুকছে এবং ঘাটাল গ্রামীণ এলাকাগুলো চাষের জমি পুরো জলের তলায়। ধান হয়েছিল নবান্নের যে নতুন ধান হয়েছিল সেই ধান এই মুহূর্তে জলের তলায়, বিঘের পর বিঘে চাষের জমি জলের তলায়, পুরো এলাকাগুলো তো জল ঢুকতে শুরু করেছে।
হুম,
যদিও ঘাটাল মানুষ এই জলে অভ্যস্ত, এখনো উদ্বিগ্নের কিছু ব্যাপার নেই। মহকুমা শাসক জানিয়েছেন যে আগামী দিনে যদি বৃষ্টি হয় তাহলেই কিন্তু ঘাটাল আবার বন্যার মুখে পড়বে, আর যদি বৃষ্টি না হয় তাহলে এই জল ধীরে ধীরে নেমে যাবে, ঘাটাল স্বাভাবিক অবস্থায় যাবে।
ধন্যবাদ।
কুসুমিতা।
আজ মিরিক যেতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি খতিয়ে দেখতে আজ গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। অবিলম্বে উত্তরবঙ্গ বন্যাকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করতে হবে। মুখ্যমন্ত্রী যখন কলকাতার কার্নিভ্যালে ব্যস্ত, তখন বিরোধী দলনেতাও মিছিল করতে ব্যস্ত ছিলেন। দুদলই বন্যা নিয়ে রাজনীতি করছে বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
এটা কোনো সরকারের পক্ষ ছাড়া এর মোকাবিলা করা সম্ভব নয়। তাই প্রথম আমি দাবি করেছিলাম যে এটাকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করা হোক এবং অল পার্টি মিটিং ডাকা হোক।
পর্যাপ্ত ত্রাণ দেওয়া হোক, স্পেশাল প্যাকেজ ডিক্লেয়ার করা হোক। জাতীয় বিপর্যয় হিসেবে ডিক্লেয়ার করলে এদের যে বাড়ি ঘর, পড়ার জিনিসপত্র সমস্ত কিছু চলে গেছে, প্লাস যারা মারা গেছে তাদের পরিবারকে কম্পেনসেশন দেওয়া, সমস্ত কিছুটাই সম্ভব কিন্তু একমাত্র এই জাতীয় বিপর্যয় ঘোষণা করলে। আমরা
মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে এটা ম্যানমেড, কারণ ডিভিসি যেভাবে জল ছাড়ছে বা বিভিন্ন জায়গায় যেভাবে।
দেখুন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের একটা সমন্বয়ের প্রয়োজন। এরা যদি নিজেরাই একে অপরকে দোষারোপ করেন, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বাকযুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে দাঁড়াবেন? এখানকার বিজেপির যারা নেতৃত্ব আছেন, রাজ্যের যারা নেতৃত্ব আছেন, তাদের কাছে আমি প্রথম দিনই বলেছিলাম, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি দেখেও সেখানে দেখা যাচ্ছে যে হচ্ছে কার্নিভাল হচ্ছে, সেই কার্নিভাল ছেড়ে তিনি চলে আসতে পারতেন। আবার পরিবর্তন যাত্রা করছে সরকারি বিরোধী দল। এবার এরা কিন্তু কোনো সময় ভাবছেন না মানুষের দুর্গতির কথা, এরা ভাবছেন দু হাজার ছাব্বিশের নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে নিজেরা কে কত শক্তি প্রদর্শন করতে পারে, বাকযুদ্ধে নামতে পারে, তার পরিণতি।